কেকের রেসিপি খুঁজছেন অথচ মনের মতন পাচ্ছেন না, তাই তো? আর খুঁজতে হবে না, এবার আপনি ঠিক জায়গায় এসেছেন। একদম সহজভাবে সরল উপায়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকের জেব্রা কেক। এত নরম, এত স্পঞ্জি, খেতেও অসাধারণ। বানানোর পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো নিয়েছি এক কাপ ময়দা, হাফ কাপ চিনি পাউডার। চিনিটা আমি পাউডার করে নিয়েছি যাতে মিক্স করতে সুবিধা হয়। নিয়েছি হাফ কাপ সাদা তেল আর নিয়েছি বেকিং পাউডার আর বেকিং সোডা।
অনেকেই
বেকিং পাউডার ও বেকিং সোডার ডিফারেন্সটা বুঝতে পারে না। নিয়েছি ভ্যানিলা এসেন্স আর নিয়েছি দুটো ডিম। তো প্রথমে ডিমগুলো কেটে নিচ্ছি। এ কি কাটছে না কেন? ও বাবা, আমি তো ভুলেই গেছি ডিমকে কাটা যায় না। তো ডিম দুটোকে ফাটিয়ে নিলাম। এবার চিনিটা ওর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মিক্স করতে হবে, কারণ যত বেশি মিক্স করবেন কেক তত ভালো হবে। চিনিটা মিক্স করা হয়ে গেলে একটা স্ট্রেনার নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম একে একে ময়দা, অল্প একটু বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার। এবার ভালো করে চেলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। যদি না থাকে তাহলে এলাচ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। এবার আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করি আপনারা জানেন যত বেশি মিক্স করা হবে কেক তত ফুলবে এবং নরম হবে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মিক্স করা হয়ে গেলে অর্ধেকটা অন্য পাত্রে ঢেলে নিলাম।
এবার একটা মিশ্রণের সঙ্গে কোকো পাউডার মিক্স করে নিচ্ছি। কোকো পাউডার যদি না থাকে তাহলে কফি মিক্স করে নেবেন। এটা পরিমাণে দুই চামচ দিয়েছি, সাবধানে দেবেন, বেশি দেওয়া হয়ে গেলে কেকটা খেতে তেতো লাগবে। তো কোকো পাউডারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটা পাত্র নিয়েছি, প্রথমে ভালো করে তেল ব্রাশ করে দিয়েছি। এখন ওর মধ্যে একটা কাগজ কেটে লাগিয়ে নিলাম। এখন এর মধ্যে ব্যাটারটা অল্প একটু ঢাললাম, ভালো করে ট্যাপ করে দিচ্ছি। এবার কোকো পাউডার মিক্স করে ব্যাটারটা ঢালছি। তো এভাবে একবার এটা একবার ওটা ঢেলে ভালো করে ট্যাপ করে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন। খুব সহজভাবেই করে দেখিয়েছি, কারণ আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। খুব ভালোভাবে ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। এবার একটা ছুরি দিয়ে একটু জিগজ্যাগ করে দিলাম। একটা কড়াই আগে থেকে হিট করতে দিয়েছিলাম। একটা স্ট্যান্ড রেখে ওর উপরে খুব সাবধানে কেক টিনটা বসিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দিলাম, যে ছিদ্রটা থাকে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। কিছুক্ষণ পর একটু ড্রাই ফ্রুটস ওর উপরে দিয়ে দিলাম। ব্যাটারের সঙ্গে দিলে নিচে পড়ে থাকতো, তাই একটু হয়ে যাওয়ার পর দিলাম যাতে উপরেই থাকে। ও বাবা, এ তো অনেক ফুলে গেছে। যা, আমার ড্রাই ফ্রুটসগুলো ঢাকা পড়ে গেল তো। কত ফুলেছে দেখুন, ফুলের ঢাকনাতে লেগে গেছে। এটা দেখতে খারাপ লাগছে, তাই কিছু কিশমিশ এর উপরে দিয়ে দিলাম। এবার একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে না লেগে যায়। পঁয়তাল্লিশ মিনিট পর এটা একটা স্টিক ঢুকিয়ে দেখে নিলাম ঠিকঠাক হয়ে গেছে। এই দেখেন স্টিকটার মধ্যে কিছু লেগে থাকছে না। এবার এটা ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নেব। ঠান্ডা হয়ে গেছে। তো প্রথমে একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে নিলাম, তারপর পিছনটা হাত দিয়ে কয়েকবার ট্যাপ করে নিলাম, তাহলে খুব সহজে বেরিয়ে আসবে। উপরে কাগজটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দোকানের থেকেও সুন্দর হয়েছে। বাড়িতে যদি এত সহজে বানানো যায় তাহলে দোকানে কেনার কি দরকার, তাই না? এবার ছুরি দিয়ে পিস করে নিচ্ছি। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট সফট স্পঞ্জি স্পঞ্জি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, ভালো থাকবেন।